করে একটি বছর পরে পিতা সত্যকে ডেকেছেন। সত্যকে ডেকে বলছেন, সত্য তুমি কেমন আছো? তখন পিতা শুনলে সত্য বলছেন, পিতা আমি তো আপনি যে 1 কোটি টাকা দিয়েছিলেন, এখন আমি সেই কোটি টাকার থেকে কোটি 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 টাকার মালিক। বাহ, তুমি তো এক বছরের মধ্যে ভালোই উন্নতি করেছো, আমি শুনে খুশি হলাম। ত্রেতাকে ডেকেছেন, ত্রেতা তোমার কি অবস্থা? বলে বর্দার মতো অত হবে না, তবে আমার যা কিছু আছে তো বর্দার থেকে কম না। বলে বাহ, তাহলে তো তুমি বেশ উন্নতি করেছো। দ্বাপরকে ডেকেছেন, দ্বাপর তোমার কি অবস্থা? তখন দ্বাপর বলল, বর্দা মেজদার মতো অত হবে না, তবে আমি এখনো 2 কোটি টাকার মালিক। বা তাহলে তো তুমি বেশ ভালো উন্নতি করেছো, তুমি ডবল করতে পেরেছো। এখন কলিকে ডেকেছেন বাবা, ডেকে বলছেন কলিকে ডেকে দাও, আমি তাকে জিজ্ঞাসা করব সে কেমন আছে। এখন কলিকে যখন ডাকা হলো, কলি তো ভয়ে পিতার কাছে আসতে পারছে না। কেন? তার কারণ যে কোটি টাকা সে দিয়েছিল, ওই কোটি টাকা কলি কি করেছে? মদের পিছনে ব্যয় করেছে, নারীর পিছনে ব্যয় করেছে, বিভিন্ন জায়গায় ব্যয় করে ওই টাকা তার কাছে নাই। বরং তার কাছে যা কিছু ছিল সঞ্চয়, ঘড়ি ছিল, মোবাইল ছিল, যত যা কিছু ছিল সব বিচে কিনে খেয়ে এখন সে পথে ভিক্ষা করে বেড়াচ্ছে, আমাকে দুটো টাকা দাও, পয়সা দাও। তাহলে এই চারজন কে? বলে চারজন হচ্ছে চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এর পিতা হচ্ছেন স্বয়ং ভগবান। ভগবান চারজনকে সমস্ত সম্পূর্ণরূপে সমান সুযোগ দিয়েছেন, কিন্তু কলি সেটা ব্যবহার করতে পারে নাই। কলি অধিক দোষযুক্ত হয়েছেন। কেমন দোষ? কলিযুগের কি দোষ? গোস্বামী তুলসী গোস্বামী লিখছেন তার রামচরিত মানসে, কলির কি দোষ? সই শয়ান যো পরধন হারি, যো করে দম্ভ সই বড় আচারী, যাকে নকুয়রু আর জটা বিশালা, সই তাপস প্রসিদ্ধ কলিকালা, নিরাচারী যো শ্রুতিপথ ত্যাগী, সই জ্ঞানী সই বড় বিরাগী। তাহলে কলিযুগের দোষ দেখো, সই শয়ান যো পরধন হারি, এই কলিযুগে তাকেই শেয়ানা মনে করা হবে যিনি কিনা অন্যের সম্পত্তি ভুলিয়ে ভালিয়ে নিজের নামে লিখে নিতে পারবেন। কলিযুগের মানুষ বলবে, ওরে বাবা, ওই ব্যক্তিটা কত শেয়ানা ব্যক্তি। দেখবেন এমনতর ব্যক্তির নিকটে লোকের কোনো অভাব নেই, মানুষজন শুধু ছুটছে ছুটছে, তার পিছনে ছুটছে। অর্থাৎ এমনতর ব্যক্তি হতে পারেন সমাজের অনেক অনেক উঁচুতলার মানুষ, কিন্তু সে কর্ম এমন করেছে সেই কর্মের দিকে কেউ লক্ষ্য নাই, কিন্তু সে যে উঁচুতলার মানুষ তার দিকে মানুষ ধাবিত হচ্ছে।
এই জন্য কলিযুগের অবস্থা হচ্ছে তাই, সই শয়ান যে পরধন হারি, জো করে দম্ভ, যে দম্ভ করতে পারবে, যে অহংকার দেখাতে পারবে, সই বড় আচারী, কলিযুগে তাহাকে বড় আচারবান ব্যক্তি মনে করা হবে। যাকে নখু অরুয়ার জটা বিশালা, যার লম্বা লম্বা লং নখ থাকবে, যার মোটা মোটা জটা থাকবে, তাকেই কলিযুগের মানুষ মনে করবে ওর বাবারে, এর থেকে আর বড় সাধু জীবনে হতে পারে না, এর থেকে বড় সাধু আর নাই। যাকে নকু অরুয়ার জটা বিশালা, সই তাপস প্রসিদ্ধ কলিকালা, নিরাচার্য শ্রুতিপথ ত্যাগী, নিরাচারী হয়ে শ্রুতিপথকে পরিত্যাগ করে নিজের স্বেচ্ছাচারী মতো ধর্ম পরিপালন করেন, এমনতর ব্যক্তি কলিযুগের ঘরে ঘরে দেখা যাবে। অর্থাৎ নিয়ম নিষ্ঠাভাবে বৈদিক শাস্ত্রের অনুশীলন না করে নিজ গোষ্ঠী সম্প্রদায় ইত্যাদি বইগুলো প্রচার করে যেগুলো নিজেরা লিখেছেন, সেইগুলোকে কলিযুগে ধর্ম পুস্তক হিসাবে ঘরে ঘরে পাঠ করা হবে। এই হচ্ছে কলিযুগের অবস্থা। এ যুগে গাইয়া দুকে কুত্তা পালে উসকে বাছুর ভুকা, শালকে উত্তম খেলিয়ে বাপ না পায় রুখা, ঘরকা বাউয়ে প্রীত না পাউয়ে চিত চড়ায় দাসী, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। কলিযুগে অত্যন্ত দুঃখিত হয়ে তুলসী গোস্বামী মহারাজ বলছেন যে গরাজ গালে গালে ফিরে সুরা বৈঠল ভিকায়ে, চোরকে ছোড়ে সাধুকে পাকড়ে পথিককে লাগায় ফাঁসি, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। বললে দুঃখে মন কষ্টে তুলসী গোস্বামী মহারাজ কান্নাকাটি করছেন। আমি কাঁদছি কেন? বলে কি, এ যুগে গাইয়া দুঃখে কুত্তা পালে, আপনি যে সমাজের সম্ভ্রান্ত ব্যক্তি, আপনি যে সম্ভ্রান্ত ব্যক্তি, এই সম্ভ্রান্ততার পরিচয় দিতে গিয়ে আপনার বাড়িতে হয়তো কোনো অ্যালসেশিয়ান বা তুর্কমেন জাতীয় কুকুর আপনি পুষেছেন। সনাতন শাস্ত্রে বলা আছে, কোথায় বলা হলো? অত্রি সংহিতায়। অত্রি সংহিতায় বলা আছে যে যদি কুকুরকে স্পর্শ করা হয় তাহলে স্নান করতে হয়। আর এখনকার মানুষ ভালো করে কুকুরকে তেল সিন্দুর মাখিয়ে খাটে নিয়ে ঘুমায়। এখনকার মানুষের অবস্থা হচ্ছে তাই। অনেকেই তো আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি যে মানুষ জীবন পছন্দ হয় নাই, তাই এই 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 জীবনে কুকুরের ড্রেস বানিয়ে কুকুরের ওই ড্রেসের মধ্যে ঢুকে কুকুর জীবন পালন করছে। তা ভগবান বলছে ওটা তোমার পালন করা লাগবে না, এমনি তোমার চেতনা যেমন থাকবে তোমার পরবর্তী জন্ম তেমনই হয়ে যাবে। হ্যাঁ, তোমার এমনি ধারণ করা লাগবে না, তোমার চেতনা যেমন থাকবে তোমার পরবর্তী জং জং ব্যাপী শরণং ভাবং ত্যাজতি অন্তে কলেবরম তং তমৈবৈতি কন্তেয় সদা তদ্ভাব ভাবিত অন্তকালে চ মা বিব শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তিত্র সংশয়। অন্তকালে অর্থাৎ মৃত্যুকালে যে যেভাবে ভাবিত থাকে সে সেই ভাবিত তত্ত্বখানা লাভ করে।
এই জন্য কুকুর সেবা করেন ভালো কথা, কিন্তু গৃহের মধ্যে ঢুকিয়ে যে খাটের মধ্যে তাকে শুইতে দিচ্ছেন, এগুলো সনাতন সংস্কৃতি নয়, এগুলো বহিরাগত সংস্কৃতি ঢুকছে আস্তে আস্তে আমাদের। এই জন্য আমরা অন্যেরটাকে গ্রহণ করেছি। আমি গতদিন কি বলেছিলাম, আমরা দুঃখের বিষয় যে আজকে তাদের থেকে আমাদের ধর্ম শিখতে হয়, আমাদের নিজেদের ধর্মকে আমরা বিসর্জন দিয়েছি, অর্থাৎ নিজের সম্পদ বিলায় দিয়ে পরের দ্বারে ভিক্ষা করছি বিদেশিদের কাছে, আমাদের টাকা দাও, টেকনোলজি দাও। আজকে তারা সেইগুলোতে অনীহা প্রকাশ করে ভারতবর্ষের পূত পবিত্র মাটিতে তারা আজকে এই গৌর সুন্দরের ধর্মকে পালন করছে, পরিপালন করছে, কীর্তন করছে, নৃত্য করছে, করছে না? তাহলে চিন্তা করুন। এই জন্য বলছে, গাইয়া দুকে কুত্তা পালে উসকে বাছুর ভোকা, শালকে উত্তম খেলিয়ে বাপ না পায় দুঃখা। কলিযুগের অবস্থা কেমন হবে? বলে শালক মানে হচ্ছে স্ত্রীর দাদা বা ভাই। যদি স্ত্রীর দাদা বা ভাই আসে বেড়াতে, তাহলে থাকে অনুষ্ঠান মালা, আজকে কি খাবো, আগামী দিন কি খাওয়া হবে, তারপরের দিন কি খেতে হবে, এটা অনুষ্ঠান মালা থাকে বাড়িতে। কিন্তু নিজের পিতামাতা এক কাপ চা পেল কিনা সেটার খোঁজ খবর কিন্তু সন্তান রাখে না। এটাই হচ্ছে কলিযুগ। পিতামাতার ভজন বিনা, পিতামাতাকে গ্রাহ্য করিয়া জগতের কোনো মহাপুরুষ হতে পারে নাই। জগতে কোনো কবি, কোনো সাহিত্যিক, কোনো দার্শনিক, কোনো ধর্মতত্ত্ববিদ, কোনো সাধক এখন পর্যন্ত পিতামাতার আশীর্বাদ ব্যতীত তারা সেখানে পৌঁছাতে পারে নাই। জগৎজীবের কাছে ঋষিরা ডেকে ডেকে বলেছেন, হে জগৎজীব, তোমরা কি ধর্ম চাও? তাহলে শোনো, ধর্ম কোথায়? বলে পিতা ধর্ম। জগৎজীবের কাছে ডেকে ডেকে বলছে, হে জীব, তোমরা কি স্বর্গ চাও? হ্যাঁ চাই তো। বলে পিতা স্বর্গ, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি পিতিমা পত্নে জীবের জপ তপ, প্রিয়ন্তে সর্বদেবতা। তাই তো? তাহলে এই জীবের জপ তপ সব পিতার মধ্যে রয়েছে। পিতা মানে কে? পিতা মানে প্রাণদাতা। রামচন্দ্র বলেছিলেন লক্ষ্মণকে, লক্ষ্মণ, আমাকে পিতা বনে পাঠাচ্ছে, পিতা মুখ দিয়ে বলে নাই, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করার জন্য আমাকে বনে যেতেই হবে, আমি থাকতে পারবো না। অতএব তুমি পিতাকে গালমন্দ করো না। পিতা মানে হচ্ছে প্রাণদাতা। পিতা যদি বেশ্যালয়ে করে গমন, তবু সন্তানের কাছে সে হয় পতিত পাবন। আর মা সম্পর্কে তো আরো বলা আছে যে পিতার থেকে মায়ের মর্যাদা একটা সন্তানের কাছে বেশি, অর্থাৎ জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের থেকে ওই মায়ের চরণের দাম বেশি।
এই জন্য বলছেন, খাওয়াইয়া ক্ষীর দধি দুগ্ধ, এই মাটি মাকে করছো মুগ্ধ, জ্যান্ত মাতর ঘরে বসে পচা পান্তা খায়, ওই স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়, স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়। বলছে মায়ের পায়ে, মায়ের পায়ে যে ফুল দিলি নিয়া ভক্তি প্রীতি, তার শতভাগের এক ভাগ যদি মার পায়ে দিতি, তোরে এসে পূজা করত, তোরে এসে পূজা করত স্বর্গের দেবতায়, স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনা। সত্যি তো তাই। প্রণাম জানাই লেখককে, আপনাদের মাদারীপুরের লেখক তিনি, শ্রদ্ধেয় নকুল কুমার বিশ্বাস মহাশয়। আমি তো ভালো গাইতে জানি না, তবু দুই এক কলি না শোনালে আবার হয় না। তাহলে এমনতর মাতৃভক্তির উদাহরণ শাস্ত্রের মধ্যে ভুরি ভুরি রয়েছে। তাহলে বলা হচ্ছে, গাইয়া দুকে কুত্তা পালে উসকে বাছুর ভোকা, কলিযুগে পিতা মাতাকে অবজ্ঞা করা হবে। শালকে উত্তম খেলিয়ে বাপ না পায় রুকা, ঘরকা বাউইয়ে প্রীত না পাউইয়ে চিত চড়ায় দাসী। ঘরের মধ্যে সতী সাধ্যী রমণী রয়েছে, কিন্তু সে মধু খুঁজছে অন্য জায়গাতে। ঘরের মধ্যে পুত পবিত্র স্বামী রয়েছে, কিন্তু তার দৃষ্টি পরপুরুষের দিকে। এখানে তো অনেক মায়েরা বসে আছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলুন তো মা, নারী জীবনের, বিশেষ করে সধবা নারী জীবনের সব থেকে বড় ধর্ম কি বলুন তো? হ্যাঁ, এটা ভাগবতের দুটো জায়গায় লেখা আছে। ভাগবত শুনছেন, এই ভাগবতের দুটো জায়গায় লেখা আছে নারীর সব থেকে বড় ধর্ম কি, শুনে রাখেন। একাদশী করা, না মালা জপ করা, না কোনটা করা? দুটো জায়গায়, একটা হচ্ছে সপ্তম স্কন্ধে, বক্তা হচ্ছে নারদ মুনি। আরেকটা রয়েছে দশম স্কন্ধে 29 অধ্যায়ে, বক্তা হচ্ছেন ভগবান কৃষ্ণ নিজেই। তো ভগবান বললেন, আমি ভগবানের কথাই বলি, ভগবান কৃষ্ণ বললেন, সধবা স্ত্রীর একমাত্র পরম মানে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে তার পতি সেবা। এই জন্য মনুসংহিতায় লিখলেন, নাস্তি স্ত্রী নং পৃথক যজ্ঞ নব্রত ন উপপোষিতম। স্ত্রী লোকের পৃথক কোনো যজ্ঞ ব্রত তপস্যা ইত্যাদি নাই, তার পতি হচ্ছে তার একমাত্র গতি, পতিব্রতাই হচ্ছে তার একমাত্র ধর্ম। এখন মায়েরা বলবেন, তাহলে আমি হচ্ছে সব ধর্ম পালন করবে, আর আমার স্বামী কি আমাকে দুবেলা ধরে মারবে? বাংলাদেশ সরকার নিয়ম করেছে নারী নির্যাতন করা যাবে না, কিন্তু এ কথা বহু পূর্বে আমাদের শাস্ত্রের মধ্যে বলা আছে। বরাহ পুরাণে বলছেন যে নারীকে যে নারীকে তুচ্ছ কারণে কোনো স্বামী যদি তার অঙ্গে আঘাত করে, তাহলে সেই স্বামীর যত উন্নতি সব নষ্ট হয়ে যায়, দেবতা তার থেকে দূরে চলে যায়, গুণ সমস্ত গুণ থেকে সে লোপ পায়। তাহলে অকারণে নারীর গায়ে হাত দেওয়া, এটা আমাদের শুধু বাংলাদেশ সরকার আইন করেনি, এটা সনাতন শাস্ত্র বহু পূর্বে এই আইন প্রচলিত হয়েছে। কিন্তু আমরা শাস্ত্র জানি না, শাস্ত্রের বিধিনিষেধ আমাদের সমাজে বলবৎ নাই, যাহার কারণে আমরা এটা বুঝতে পারি নাই। এই নারীকে সনাতন ধর্মে পূজা করা হয়। পৃথিবীর 10,000-এর উপরে ধর্ম আছে, 10,000, বুঝতে পারছেন? এক দুটো ধর্ম নয়, 10,000-এর উপরে ধর্ম আছে। গুগল সার্চ করলে দেখতে পারবেন। এই 10,000-এর উপরে ধর্মের মধ্যে কোনো ধর্মের মধ্যে নারীকে পূজা করা হয় না। একমাত্র সনাতন ধর্মেই নারীকে পূজার আসনে বসিয়ে পূজা করা হয়। নারীর তিনটে রূপ হয়, একটা হচ্ছে কুমারী রূপ, দ্বিতীয়টা হচ্ছে সধবা রূপ, তৃতীয়টা হচ্ছে বিধবা রূপ। এই তিনটে রূপকেই পূজা করা হয়। কুমারী পূজা হয় না, অষ্টমীতে কুমারী পূজা হয় না, দুর্গা পূজায়। সধবা পূজা করা হয়, লক্ষ্মী, কালী, সরস্বতী, দুর্গা ইত্যাদি, এরা সধবা রূপে রয়েছেন। আর বিধবা রূপেও একজন দেবী রয়েছেন। যদি দশমহাবিদ্যা তন্ত্রম কেউ পড়ে থাকেন তাহলে তার মধ্যে দেখা যায়, দশমহাবিদ্যা তন্ত্রমের মধ্যে ধূমাবতী নামক একজন দেবী রয়েছেন। ধূমাবতী তার শ্বেত বস্ত্র পরিহিতা আছে, সাদা বস্ত্র তিনি পরে আছেন, তিনি হচ্ছেন বিধবার প্রতীক। এই জন্য সধবার একমাত্র ধর্ম বললেন তার পতি সেবা। এই পতি সেবাই হচ্ছে তার চরম গতি। একজন ঋষি বনের মধ্যে তপস্যা করছেন, আপনারা জানেন, সেই ঋষির নাম হচ্ছে কৌশিক ঋষি। এই কৌশিক ঋষি এমনভাবে সাধনা করেছিলেন যে সাধনা করতে করতে একটা বক পাখি তার গায়ে মল ত্যাগ করেছিলেন। এই মল ত্যাগ করার পরে ওই ঋষি কি করেছিলেন, ওই ঋষিটি ওই ক্রূর দৃষ্টিতে তাকিয়েছিলেন সেই বকের দিকে, কিন্তু বকটা মরে পড়ে গিয়েছিল। তখন ঋষি বলল, বা আমার ভিতরে তো শক্তি এসে গেছে। এই শক্তিতে বলিয়ান হয়ে ওই গ্রামে গিয়েছেন ভিক্ষা করতে। একটা বাড়িতে গিয়ে বলছেন, মা আমাকে ভিক্ষা দাও। তখন এই সময়ে ওই মায়ের স্বামী ঢুকেছে বাড়িতে। এখন ওই মা বলছে, বাবা আপনি একটু অপেক্ষা করুন, আমার স্বামীর কি প্রয়োজন এটা জেনে আপনার কাছে আসছি। তখন বলল কি, আমাকে অপমান করা হলো, আমি আসলাম আমাকেই অপমান করা হলো, আমাকে গুরুত্ব দেওয়া হলো না। ক্রূর দৃষ্টিতে তাকালেন সেই নারীটির দিকে। তখন নারীটি উত্তর দিচ্ছেন, বাবা আমি কিন্তু বনের বকপক্ষী নই যে আমার দিকে ক্রূর দৃষ্টিতে তাকালেই আমি মরে পড়ে যাব। তখন ঋষি অবাক হয়ে গেল, এ কি, এই কথা একমাত্র অন্তর্যামী রূপে শ্রী ভগবান জানেন, আর জানি আমি দ্বিতীয় সংসারের কেউ জানে না। এই মা কি করে জানলো যে এই বকপক্ষী আমার ক্রূর দৃষ্টিতে মারা গেছে? চরণ আঁকড়ে ধরে বললেন, মা তুমি কি সাধনা করো?
হ্যাঁ, তুমি কি সাধনা করেছো যে সাধনার দ্বারা তুমি প্রাপ্ত হয়েছো? বলে বাবা আমার দ্বিতীয় কোনো সাধনা নাই, আমার জীবনে একটাই সাধনা, সে হচ্ছে আমার পতি সেবা। এই পতি সেবাকে বাদ দিয়ে ভক্ত হওয়া হবে না। আমরা আগে কি হতে চাই? আমরা আগে ভজনে গিয়েই মনে করি আমরা বৃন্দাবনে রাধা হয়ে গেছি। আরে রাধা হবেন পরে, আগে তো সীতা হন, আগে তো কুন্তি, তারা, অহল্যা, মন্দোদরী, এগুলো হচ্ছে পঞ্চসতী বটে। রাধা তো অনেক দূরের কথা বাবা, সীতার ধর্ম পালন করতে পারে না মায়েরা, রাধা হতে যায় ঝোঁক করে। ওরে রাধার ভজন বুঝি আমি? রাধার ভজন কি বোঝা এতই সোজা? এই জন্য মায়েদেরকে সাবধান হতে হবে। পতিকে অবজ্ঞা কখনোই নয়, পতিকে অবজ্ঞা করে কোনো কার্যের সমাধান হতে পারে না। এখন প্রশ্ন হলো, একটা কথা সমাজে প্রচলিত আছে, সংসার সুখী হয় রমণীর গুণে, আছে না? কিন্তু কথাটি সম্পূর্ণ সত্য কথা নয়। সত্য কথাটা হচ্ছে, এটা হচ্ছে অর্ধ সত্য কথা। শুধু কি নারীর গুণে সংসার ভালো হয়? না, সংসার সুখী হয় রমণীর গুণে, উপযুক্ত স্বামী যদি থাকে তাহার সনে, অর্থাৎ গুণবান পতি যদি থাকে তাহার সনে। একটা নারী একাদশী করছে, মায়েরা বললেন আমি ভজন করি, কিন্তু আমার বাবা মানে আমার স্বামী তো ভজন করে না, তাহলে তাকে কি মানা যাবে? তাহলে মন্দোদরীর যে স্বামী ছিলেন, সেই স্বামীটি কেমন ছিলেন? হ্যাঁ, অসুর রাক্ষস প্রকৃতির, দুশ্চরিত্র দুরাচারী, কিন্তু তবুও মন্দোদরী সতী কি করে হলেন? স্বামীকে অবজ্ঞা করে না অবহেলা করে হয়েছিলেন? তাহলে তার ধর্মে সে ঠিক আছে, আমার ধর্মে আমি ঠিক থাকি, তাহলে কি স্বামী অনাচার করবে আর আমাকে মেনে নিতে হবে? বলে না, কখনো নয়। পতির সুখে সতী সুখী। পতি কেমন হবে? না, পতি হবে ইষ্টমুখী, অর্থাৎ ভগবতমুখী হবে, তবেই তো স্বয়ং লক্ষ্মী গৃহে করবেন বাস, নইলে হবে সর্বনাশ। লক্ষ্মী না অলক্ষ্মীর বাসা বাঁধবে সেখানে। স্বামী 12টার সময় মদ গিলে যদি বাসায় ঢোকে, তাহলে কিন্তু উপযুক্ত পরিবার গঠন হয় না। এই জন্য ঠাকুর অনুকূল চন্দ্র বলেছিলেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন বিয়ে করে করিস না তুই ভুল। যেমন তেমন ভাবে বিয়ে করলে সমাজ গঠন করা যায় না। সমাজকে সুশৃঙ্খল করতে গেলে, পরিবারকে সুন্দর করতে গেলে অবশ্যই সুপ্রজনন অর্থাৎ সুবিবাহের প্রয়োজন। সেই সুবিবাহ শাস্ত্র দ্বারা যদি নির্ধারিত না হয় তাহলে সব বৃথা। দেখুন, কথাগুলো বলবো কখন, সময় তো গড়িয়ে যাচ্ছে। তাহলে কলিযুগের বৈশিষ্ট্য দিতে গিয়ে বলছেন কলিযুগে খুবই অসুবিধা। তাই কলি পিতার কাছে যাইতে ভয় পাচ্ছেন, না জানি পিতা কি করে, না জানি পিতা আমাকে কি করে।
কিন্তু পিতার কাছে গিয়েছেন, গিয়ে ক্ষমা চাচ্ছেন, পিতা আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করবেন। তখন পিতা দেখলেন একে যদি আমি আবার টাকা দিই তাহলে নষ্ট করে ফেলবে, একে যদি আমি আবার টাকা দিই তাহলে নষ্ট করে ফেলবে, তাহলে কি দেবো? ওই যে পিতা বলেছিলেন যে আমার কাছে একটা বস্তু আছে, আমার কাছে একটা বস্তু আছে, সেই বস্তুটা আমি নিজে দিয়ে যাব, সেই বস্তুটা আমি নিজে দিয়ে যাব, যাকে ভালো বুঝবো তাকেই দিয়ে যাব, যাকে ভালো বুঝবো তাকেই আমি দিয়ে যাব। তা তখন কলির দুর্দশা দেখে পিতা আমার দিয়ে গেলেন কাকে? না কলিকে। কি দিলেন? তার কাছে ছিল একটা পরশ পাথর। এই পরশ পাথরের বৈশিষ্ট্য কি? এই পরশ পাথরের বৈশিষ্ট্য হচ্ছে লোহাতে যদি এই পরশ পাথরের স্পর্শ করা হয় তাহলে লোহা সোনায় পরিণত হয়ে যাবে। এই পরশ পাথরটি এই কলির হস্তে অর্পণ করলেন। তখন সত্য, ত্রেতা, দ্বাপর ইত্যাদি যত যুগ ছিল তারা বলল, এ কি, আমরা যত উপার্জন করি না কেন এই উপার্জন ব্যর্থ আর বিফল হবে কলির কাছে। কেন? তার কারণ কলি এমন সম্পত্তি পেয়েছে যে সম্পত্তি যদি সে দুহাত ধরে খরচ করে তবুও সেই সম্পত্তি কখনো কমবে না। তাহলে সেই পরশ পাথরটি কি? বলে নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত ভিন্নতা নাম নামিন। এই নামে হরি নেমে আসবেন। তাই নাম ও পরশ পাথর দিয়ে কলিযুগের গলায় বস্ত্রাবৃত করে দিলেন। আর মহাপ্রভু বললেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, জগতের সর্বত্র করহে প্রকাশ, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, আর জীবের দ্বারে দ্বারে গিয়ে কর কৃষ্ণ ভিক্ষা। তাই হরিদাস আর নিত্যানন্দ গিয়েছেন, মায়েদের কাছে ভিক্ষা চাচ্ছেন, হ্যাঁ গো মা ভিক্ষা দাও। তখন মায়েরা কি ভিক্ষা দিলেন? বলে চাল ডাল কলা এনে দিচ্ছেন। বলে মা আমরা ওই ভিক্ষা চাই না। বলে কোন ভিক্ষা চাও? বলে ভিক্ষা চাই যে তোমরা একবার হাত তুলে হরি বলো, আমরা চলে যাই। শ্রী গুরু নিতাই গৌর। আচ্ছা দাদা ধরেন তো। তাহলে অনেক কথা হলো, একখানা ভজন করি, সময় শেষের পথে। আর আপনাদেরকে স্বনির্বন্ধ সবিনয় অনুরোধ জানাচ্ছি যে মন্দিরের কার্যক্রমের জন্য, মন্দিরের সুশৃঙ্খলভাবে ব্যবস্থার জন্য, ভক্ত সেবার জন্য আপনারা স্বতঃস্ফূর্তভাবে দান করবেন। মহাভারতে বলা হলো যে আমাদের কত ভাগ অর্থ ধর্মকার্যে ব্যয় করতে হয়। বলে সৎ পথে উপার্জিত অর্থে।